তুই দাঁত বের করছিস ওরকম? দেখি তোর দাঁত দেখি। না পরিষ্কার, তুই দাঁত মাজবি। এই উঠায় দেখি। আর মনে হচ্ছে পোকা আছে। বস এখানে দেখি। ওরে বাবরে, শোষ হয়ে গেছে একবারে। একটা কঞ্চা, কঞ্চা দিয়ে খুঁচো আর দাঁত দিয়ে পোকা বের করবো আজকে।
কঞ্চিটা এই কারণেই, এটা আপনাদের মধ্যে কি কেউ প্রত্যক্ষদর্শী আছেন দাঁতে পোকা ঝাড়াতে গিয়েছিল এইরকম দাঁতে পোকা হয়েছিল? এক সেকেন্ড, এক সেকেন্ড, লম্বু বাবা একটু বলতে দাও আমাকে। ঠাকুর গড়বড় বলেছে। আপনাদের মধ্যে কি কেউ আছেন দাঁতে পোকা ঝাড়াতে গিয়েছিলেন? নেই? তাহলে দেখুন কিভাবে দাঁতে পোকা ঝাড়ানো হয়। কাগজটা দেখুন, কিচ্ছু নেই, হাতে নিয়ে দেখতে পারেন। কাগজে শুধু লেখা আছে, কোনো জিনিস পড়ে আছে কি? আমি ঝেড়ে দিচ্ছি, দরকার হয়। কিছু আছে? কোন হাত? হাত দেখিয়ে দাও। এটা হচ্ছে দুর্বাঘাস নেওয়া হয়, যে দুর্বাঘাসটা পাওয়া যায়নি, নিয়ে এসেছিলাম কিন্তু শক্ত মইটা পাওয়া যায়নি আর কি, নিয়ে আসতে ভুলে গেছি, তাই ওটা একটা কাগজের কাণ্ড দিয়েই করা হচ্ছে। এটা আমি বিছিয়ে দিলাম, দেখতে পারেন কিচ্ছু নেই, আমার হাতে কিচ্ছু নেই। কি শোষ হয়ে গেছে নাকি?
ভিতরের দাঁতে খেয়ে দিয়েছে গোটাটা।
তাহলে আমি পোকাগুলো বের করে দিই?
হ্যাঁ ভিতরে পোকা আছে দেখতে পাচ্ছি।
কি পোকা বেরিয়েছে?
প্রচন্ড ভিতরে ঢুকে গেছে, একটু দেরি হবে।
দেখুন পোকা কিন্তু অনেক ভেতরে চলে গেছে, একটু দেরি হবে। কি পোকা বেরিয়েছে?
হ্যাঁ, একটা।
আর পোকা আছে নাকি দেখুন বুয়া, একবারে যত পোকা আছে সব বের করে দাও, নাহলে তো আবার পরে পোকা হতে পারে, পোকারা বংশবৃদ্ধি করতে পারে তাদের ভেতর। কি আরো পোকা বেরোচ্ছে নাকি?
হ্যাঁ, একটা।
এরকম কি চলতেই থাকবে নাকি?
আরেকবার ট্রাই করে দেখি সম্পূর্ণ যদি বের করা যায়।
তাই করো।
কি বেরিয়েছে?
না।
সব শেষ, আর নেই।
আপনি বলছেন পোকা আর নেই হাতে, ভালো করে দিয়েছেন। আমার তো বিশাল ক্ষমতা। কি ভাই, তোমার তাহলে দাঁতে পোকা ছিল?
হ্যাঁ।
তুমি জানতে দাঁতে পোকা ছিল?
না।
ব্রাশ করো প্রত্যেকদিন সকালে?
হ্যাঁ।
খাবার পর?
হ্যাঁ।
খাবার পর করো? রাত্রে খাবার পর করো ব্রাশ?
না।
করো না, কিন্তু করবে, খাবার পর ব্রাশ করবে। ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
পোকাগুলো আপনারা দেখে নিন, কেউ যদি প্রত্যক্ষদর্শী থাকেন দাঁতে পোকা ছাড়ানোর, সেই পোকাই। আরেকটা পোকা, দুটো পোকা। আপনাদের মধ্যে কেউ যদি প্রত্যক্ষদর্শী থাকেন, পোকাগুলো দেখলেই চিনতে পারবেন একই পোকা। ছোট ছোট পোকা, সাদা কালো বিভিন্ন রঙের হয়। সেরকমই পোকা কি ভাই? সেরকমই পোকা বলে মনে হচ্ছে? মনে হচ্ছে না, কিন্তু আপনি মাইক্রোফোনে নয় বাইরেই বললেন সেরকমই পোকা, তাই জন্য জিজ্ঞেস করলাম। এইরকম বড় বড় পোকা বেরিয়েছে দাঁত থেকে, দাঁত খেয়ে নিতে পারতো কিন্তু। দেখুন পোকাগুলো। হ্যাঁ, এটা দাঁতে পোকা ছিল না, পোকাটা একটা কৌশলে দাঁত থেকে বেরিয়েছে এবং কৌশলেই বের করানো হয়। কেন দাঁতে পোকা হয় না এবং পোকা কেন বেরোয় না, সম্পূর্ণটাই আপনাদের কাছে বিস্তারিতভাবে বলে দিচ্ছে আমাদের লম্বু বাবা।
প্রথমেই বলি, দাঁতে কোনো পোকা হয় না। ডাক্তারবাবুরা যদি থেকে থাকেন অবশ্যই জানবেন দাঁতে কোনো পোকা হয় না। দাঁতে যেটা হয়, দাঁতে ক্ষয়। দাঁতটা কি ক্যালসিয়াম কার্বনেট, ওর সাথে যদি কোনো অ্যাসিড বিক্রিয়া করে তাহলে দাঁতে ক্ষয় হয়। সেটা কোনো খাবার, কিছু কিছু খাবারের মধ্যে অ্যাসিড থাকে, সেটা দাঁতের সাথে বিক্রিয়া করে। এর জন্য ভালো করে ব্রাশ করা দরকার। যারা প্রতিদিন ভালো করে না ব্রাশ করেন, ওই অ্যাসিডটা দাঁতের সাথে বিক্রিয়া করলে ক্ষয়ে যায় দাঁতটা, কোনোদিন দাঁতে পোকা হয় না। ওই বাচ্চা ছেলেটাকে যে দেখেছিলাম, ওরও কিন্তু দাঁতে পোকা ছিল না। এমনকি ভালো করে লক্ষ্য করে দেখবে ওরও কোনো দাঁতে পোকা নেই, কিন্তু আমি পোকা বার করলাম কিভাবে তাহলে? ঠিক এরকম পদ্ধতিতেই এখানে যদি কেউ জেনে থাকেন বা প্রত্যক্ষদর্শী থেকে থাকেন, তারা ঠিক জানবেন কিভাবে পোকাটা বের করেন। ঠিক ওরকম দুলফা গাছ নিয়ে আসেন এবং পোকা বের করে দেন, চোখের সামনে বের করে দেন, আপনারা বিশ্বাস করবেন না পোকা থাকে। পোকাটা বের করা হয় সম্পূর্ণ একটা কৌশলের মাধ্যমে, যে কৌশলটা আমিও অবলম্বন করেছিলাম। পোকাটা ছিল আমার হাতের মধ্যেই লুকানো অবস্থায়, যেটা সম্পূর্ণ ভালোভাবে আপনারা লক্ষ্য করতে পারেননি। ওই দুলফা ঘাসটি দেখেছেন, কিন্তু গোটা হাতটা পরীক্ষা করে কোনোদিন দেখেননি। কারণ আপনি যদি পোকা ঝাড়াতে যান, আপনিও দেখবেন ওই দুলফা ঘাসটি লক্ষ্য করছেন, তার হাত পরীক্ষা করার সময় পাবেননি। কারণ আপনি বিশ্বাস নিয়ে গেছেন যে আপনি আপনার পোকা ঝাড়াবেন, আপনার পোকা দেখার উদ্দেশ্য নয়। ঠিক এই পদ্ধতিতে হাতের কৌশলের মাধ্যমে ওই দাঁতে খোঁচার সময় আমি ঠিক ওই দুটো পোকা ওনার মুখের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। ঠিক সেই সময় উনি মুখটা নুয়েছেন, ওর মুখ থেকে পোকা পড়েছিল। আমি বারবার বলছি, ওই ছেলেটি, যেই ছেলেটিকে দেখেছিলাম তার কিন্তু দাঁতে পোকা ছিল না, আর পোকা হওয়ারও চান্স নেই, কারণ ও প্রতিদিন ব্রাশ করে।
আপনাদেরও তাই রিকোয়েস্ট করবো, প্রতিদিন ব্রাশ করুন, ভালোভাবে ব্রাশ করুন। যদি পোকা হয়েও থাকে আপনার ভালো ডাক্তারের কাছে যান, দাঁতের ডাক্তারের, কোনো গুণিন বা ওঝার কাছে যাবেন না। বারবার রিকোয়েস্ট করবো, কোনো প্রতারকের পাল্লায় পা দেবেন না, অযথা জীবন নিজের জীবনকে নষ্ট করবেন না। ধন্যবাদ।